ভাই এটা কই আইছি রে ভাই, পুরা মেঘের রাজ্য এটা। চারিপাশে যত দূর চোখ যায় শুধু মেঘ আর মেঘ। পুরা নিস্তব্ধ আমি এই দৃশ্যটা দেখার পরে। মন ভালো করার জন্য এই জায়গায় আসতেই হবে গাইস, এই জায়গায় আসতেই হবে। তো আজকে রাত্রে আমরা নীলগিরি এই রিসোর্টে ছিলাম, আর এখন আমরা মেঘ দেখার জন্য যাচ্ছি ডাবল হ্যান্ড ভিউয়ে। ফার্স্ট বসো বসো, এই রাস্তাটা চলে গেছে থানচি, ওই জায়গায় যাইতেছি, ভিউ পয়েন্টে গেতেছি, ডাবল হ্যান্ড view point. হ হ সামনে হ, এক এক দেড় কিলো। হ্যাঁ হ রাত্রে হ। এখন বাজে হইতেছে সকাল ছয়টা উনপঞ্চাশ। ভাই বাইক উঠানো যাবো না? এক রিকোয়েস্ট ভাই। হ্যাঁ অনেক দূরে থেকে আইছি ভাই। নামো নামো নামো, একটু ওই জায়গায় দাও, ছোট গাছের সামনে। হ হইছে হইছে হইছে। ভাই এটা কই আইছি রে ভাই, পুরা মেঘের রাজ্য এটা। চিন্তা করছো ম্যাম, এটা আমরা কই আইছি? চারিপাশে যত দূর চোখ যায় শুধু মেঘ আর মেঘ। এইরকম দৃশ্য দেখতে হলে আপনাদের আসতে হবে নীলগিরি বান্দরবান। গাইস পুরা নিস্তব্ধ আমি এই দৃশ্যটা দেখার পরে। দেখেন পাহাড় পুরাটা মেঘে ভরা, এই পাশে কিন্তু আরো অনেক পাহাড়, পাহাড় দেখাই যাইতেছে না মেঘের কারণে। আর এই সূর্যটা একটু পরে আলো আরো বেশি দিব, আর এই মেঘের যে ঘনত্বটা এটাও কিন্তু আস্তে আস্তে কমে আসবো, তখন আর মেঘটা দেখা যাব না। গাইস সেই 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 পুরা সেই। তো এখন আমরা এই জায়গায় যে আমার ওয়াইফ ছবি তুলতেছে, আর বাইকটা এই জায়গায় আনবো। সেই পুরা সেই। মন ভালো করার জন্য এই জায়গায় আসতেই হবে গাইস, এই জায়গায় আসতেই হবে। আর এই জিনিসটা দেখেন কিভাবে বানাইছে, এই জায়গায় পিলার কইরে দেন হইতেছে, এইটুকু অ্যাড করছে যাতে সবাই সুন্দরভাবে ছবিটা তুলতে পারে। সেই।